Titli, ও Titli,
Chicken bomb, chicken bomb,
chicken
bomb,
bomb মানে?
chicken bomb,
আচ্ছা চিকেন গরম। বাবা আমি তোর ভাষা বুঝতে পারি না সত্যি কথা।
Bat, bat.
ভাত লেগেছে? খাও।
দাও।
ভালো।
মামা বট,
মাম্মা ভাত। কার ভাত এটা?
আমি বট।
তোমার ভাত? আজকে তিতলির ফেভারিট খাবার ছোটোবেলাকারের চিকেন পোলাও আর চিকেন লেগ পিস, তাই তো? চিকেন লেগ পিস কই দেখিয়ে দাও তিতলি।
হাতি।
হাড্ডি,
দাও, হাতি দাও।
হাড্ডি খাবো? কেন তুমি খাবে না হাড্ডি?
না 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 না।
তিতলি হাড্ডি খায় না? না না। আচ্ছা তুমি খাও, আমি তারপর নিচ্ছি। ভালো খাও। তিতলি আজকে চিকেন লেগ পিস খাচ্ছে। যা কি হলো? বন্ধ। তিতলি ভাই আজকের আর তিতলির আর নাটক হবে না। তিতলির মনের মতন খাবার। কালকেরে আমাকে খুব জ্বালিয়েছে খাওয়াতে, তারপর একটা আইসক্রিম দিয়ে ভাত খাওয়াতে হলো। হাড্ডি দেখি। হ্যাঁ এই যে হাড্ডি।
চলো Titli খেয়ে নিক, খাওয়া দাওয়া করে Titli আবার খেলবে। Titli তো ঘুমাবে না, ঘুমাবে না তো? কি চিকেন দাঁতে ঢুকে গেছে? তিতলির দাঁতে চিকেন ঢুকে গেছে। তিতলির বয়স হয়ে গেছে না, 100 বছরের বুড়ি। হ্যাঁ চলো Titli খেয়ে নিক, তারপরে Titli আসছে খেলা করতে।
Not.
আবার মুখে জলের মুখে হাত দেয়। তুমি চলে আসো, এদিকে চলে আসো, তোমাকে জল ভরতে হবে না। ওই দেখো আমাকে চুপ করাচ্ছে। তুমি চলে আসো এদিকে, এই নামো, নেমে যাও। ওই টিকটিকি বেরোলো ওখান থেকে।
এইটা টু।
ভীতু নাম্বার 1, সে নাকি জল ভরতে যাবে। টিকটিকি দেখতে দেখতে যাচ্ছে। টিকটিকি দেখতে পেয়েছো? হ্যাঁ, একটা হাতে টুল আর একটা হাতে ব্যাগ। কই দেখি,
বসো বসো।
বসো, তুমি বসো। তিতলির একটা হাত বেরিয়েছে, এই বেরিয়েছে। Good morning. কি হচ্ছে? হ্যাঁ দেখো আবার বন্ধ করে দিল দরজা। Titli, Titli ওই টিকটিকি। Titli ওই ইঁদুর আসছে, ইঁদুর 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 ইঁদুর। গুড মর্নিং করবে? হ্যাঁ, কাককে রুটি দেবে? রুটি আছে, দেবে না?
না।
কি দেবে তাহলে কাককে? চিকেন? তাহলে ও Titli, Titli টিফিন করতে বসে গেছে। কি হলো? মুখে জিরে পড়েছে ওই জন্য মনে করছে।
শোনো, এটা মৌরি, মৌরি।
Money. Oh.
ও
Puppy.
বলো বাবাইকে, বলো বাবাই মৌরি পড়ে। এটা কে হয় তোমার? হ্যাঁ, ও তিতলি, বাবাই তোমার কে হয়? তিতলি, তিতলি, বাবাই তোমার কে হয়? তোমার বাবা কই? ও শোনা, তিতলির বাবা কই? ও এখন খেতেই ব্যস্ত। চলো খেয়ে নিক। ঘোড়া নিয়ে কোথায়?
Yeah, no.
কি এটা?
No.
কি করে পড়ে গেছে?
Ita.
এখানে রাখবো? চলো, তুমিও ফুস ফুস করবে না?
আমি বুশ বুশ।
কি কি খুলতে পারছো না?
Mama.
মাম্মাম খুলে দেবে?
No.
লাগিয়েছে তিতলি ফুসফুস, খুলতে পারোনি?
No, no. No, no.
দাও রেখে দি, বাবা দেখলে বকবে।
Mama.
দাও।
No.
এটা কার?
Puppy.
বাবাইয়ের। চলো হাফ করবে, চলো। এই যা,
আমি
তো কি করছো? ব্যাস আর জল নিয়ে খেলে না, চলে আসো বাবা, ঠান্ডা লেগে যাবে, চলে আসো। দেখেছো দেখেছো পুরো ভিজিয়ে দিচ্ছে। চলে আসো, আসো। আমি লাইট বন্ধ করে দিচ্ছি কিন্তু। কল বন্ধ করো, কল বন্ধ করো, কল বন্ধ করো।
এই নো।
দাও।
আটো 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 আটো।
হ্যাঁ, হাত ধো, হাত ধো।
সামান সামান।
সাবান লাগবে না, এমনি কলটা বন্ধ করো তাড়াতাড়ি। না কল বন্ধ করলেও কথা শুনবে না। এই লাইট। চলে আসো, বাবাও এসে গেছে, ভালোই হয়েছে, জামা কাপড় পরিয়ে দেবে বাবা।
এইটা আটো আটো আটো।
কি করছো হাতে? হাতে কি? হাড়ি হাড়ি কি এটা হাতে? হাতে কি?
ও ভারী ভারী, নিতে পারবি না, ভারী, হাত কেটে যাবে।
Oh. No. Mama.
হ্যাঁ ভারী, ছেড়ে দাও। আরে ভারী, ছেড়ে দাও। হুম,
কার এটা বলো, এটা কি?
Daddy. Daddy. Daddy.
তুমি বলো এটা কি?
Daddy. Me.
আঙুর।
Daddy.
আঙুর বাবা, হ্যাঁ
Mommy. Daddy. Daddy.
বাবা নিয়ে এসেছে, হ্যাঁ বাবা নিয়ে এসেছে। কাজ এই দেখে যাও, কার জন্য নিয়ে এসেছে আঙুর?
Mommy. Mama.
আমার জন্য নিয়ে এসেছে?
Nana.
তাহলে তোমার জন্যে।
Mommy.
চলো জামা কাপড় পরবে, চলো।
বেরিয়েছে প্যান্টটা।
Titli, ও Titli,
Chicken bomb. Chicken bomb.
Chicken
Bomb.
Bomb মানে?
Chicken bomb.
আচ্ছা চিকেন গরম। বাবা আমি তোর ভাষা বুঝতে পারি না সত্যি কথা।
Back. Back.
ভাত লেগেছে? খাও।
Down.
হুম ভালো।
Mama bot.
হুম মাম্মা ভাত। কার ভাত এটা?
Mommy bot.
তোমার ভাত? আজকে তিতলির ফেভারিট খাবার ছোটোবেলাকারের চিকেন পোলাও আর চিকেন লেগ পিস, তাই তো? হুম হাড্ডি দেখি, হ্যাঁ এই যে হাড্ডি। চলো Titli খেয়ে নিক, খাওয়া দাওয়া করে Titli আবার খেলবে। Titli তো ঘুমাবে না, ঘুমাবে না তো? কি চিকেন দাঁতে ঢুকে গেছে? তিতলির দাঁতে চিকেন ঢুকে গেছে। তিতলির বয়স হয়ে গেছে না, 100 বছরের বুড়ি। হ্যাঁ চলো Titli খেয়ে নিক, তারপরে Titli আসছে খেলা করতে। পরিষ্কার করে খেলো আঙুরটা। ভালো আঙুর ভালো? হ্যাঁ কি রে, কি ভাবছে? আঙুর খেতে খেতেও ভাবে।
হ্যাঁ, ভাবতেই ব্যস্ত। গাছ থেকে আঙুর পাচ্ছে। তিতলি কি গাছ থেকে আঙুর পাচ্ছে? হ্যাঁ, এই আস্তে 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 খাবে, ঠিক আছে? এই জল ভরছ? হ্যাঁ তিতলি জল ভরে?
এটা এটা জল বোতল জল বোতল
এটা কি? হ্যাঁ, ওই বোতল ভরবে? এই বোতল ভরো, হয়ে যাবে। আর তুমি জল ঘাঁটছো কেন? তোমাকে আমি বলেছি জল ভরতে?
ববল ববল ববল
হ্যাঁ, বগলে জল চলে গেছে।
আট
আর তার ওটা কি পাশে কি ঝুলিয়েছো?
ববল ববল
বগল? বগলে কি হয়েছে তোমার?
জল বোতল
জলের বোতল, জল বগলে জল গেছে, ওই জন্য জল বগল। আর এটা কি? এটা এটা কি?
এই
এই হাতে কি করেছো? এই হাতে ব্যাগ নিয়েছে আর এক হাতে জল ভরছে। দেখি ব্যাগটা দেখাও।
Not, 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 not.
হ্যাঁ, আবার মুখে জলের মুখে হাত দেয়। তুমি চলে আসো, এদিকে চলে আসো, তোমাকে জল ভরতে হবে না। ওই দেখো আমাকে চুপ করাচ্ছে। তুমি চলে আসো এদিকে। এই নামো, নেমে যাও। ওই টিকটিকি বেরোলো ওখান থেকে।
এইটা টু, টু।
ভীতু নাম্বার ওয়ান, সে নাকি জল ভরতে যাবে। টিকটিকি দেখতে দেখতে যাচ্ছে। টিকটিকি দেখতে পেয়েছো?
না, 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 না।
হ্যাঁ, একটা হাতে টুল আর একটা হাতে ব্যাগ। কই দেখি,
বসো, বসো।
বসো, তুমি বসো।
No.
কোথায় যাবে বসে এবারে?
মাম্মা বসো।
আমি বসবো, কোথায় বসবো?
এই নাও। বাই। এই
দেখো মেয়ের কাণ্ড দেখো, পায়ে পায়ে ব্যাগ ঢুকিয়ে নিয়েছে।
বাই।
সরবো,
মান।
দেখো
জয় বোতল। বোতল, জয় বোতল।
জলের বোতল
ওতে জয়।
নিয়ে এসছো? দাও জলের বোতল দাও।
ওদো, ওদো, ওদো।
এটা এই না।
দাও।
এটা।
চুলটা একটু বেঁধে। কোথায় হাড্ডি?
না না, চিকেন চিকেন আটি।
তুমি হাড্ডি? হ্যাঁ, চিকেন হাড্ডি। তিতলি আজকে কি খাচ্ছে?
চিকেন আটি।
চিকেনের হাড্ডি ভালো।
হুম হুম।
আজকের তিতলি চিকেন।
I
দুপুরবেলায় খেয়েছো তো চিকেন?
I
আলু দিয়ে খাবে? চিকেন দিয়ে খাবে না? গরম আছে, দাঁড়াও।
বিবি।
আজকে তিতলি সব ফেভারিট। কিন্তু তিতলি, তোমাকে যে বিকেলে আমি আপেল দিলাম, তুমি কেন খেলে না? হ্যাঁ, তোমার আপেল খেতে ভালো লাগে না?
না না।
তো কি খেতে ভালো লাগে?
Boy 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 boy
হ্যাঁ, কি খেতে ভালো লাগে?
boy.
তুমি আপেল খাবে না? তাহলে কি খাবে?
Chicken
chicken খাবে?
at chicken at. Joy joy.
Titli tata করে দাও। পাকা মেয়ে একটা। কি হচ্ছে এটা?
Joy
হ্যাঁ,
joy.
জল, জলের বোতলকে আদর করছো? চলো টাটা। তিতলি টাটা করবে তো?
এই নাও।
টাটা করে দাও, অনেকক্ষণ হয়ে গেছে। টাটা করে দাও।
এটা এটা।
চলো tata, good night. Good night করে দাও।
9 9 9
Good night, good night. চলো গুড নাইট, টাটা।
টাটা।
আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের এখানেই শেষ করছি। এইদিকে পাকা সব বলবে, কিন্তু এদিকে দুষ্টুমি করবে। এটা হাড্ডি।
চিকেন আটি।